আজকে উত্তরায় কোটা বিরোধী আন্দোলন চরম আকার ধারণ করেছে। উত্তরা হাউস বিল্ডিং, চৌরাস্তা, আজমপুর, বিএন সেন্টার অত্র এলাকাগুলোতে ব্যাপক আকারে কোটা বিরোধী আন্দোলন আজকে আবার পুনরায় নতুন করে দাবি দেওয়া নিয়ে শুরু হয়ে গেছে। ব্যাপক সংঘর্ষ হচ্ছে, ছয়তলা আটতলা বিল্ডিংয়ের উপর থেকে ইট পাথর নিক্ষেপ করা হচ্ছে। বর্তমান কোটা বিরোধী আন্দোলনকারীদের অনেকগুলো দাবি রয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য দাবি হলো, গত কোটা আন্দোলনে যারা ছাত্র শিক্ষক সহ আপামর জনসাধারণ যারা মারা গেছে, সরকার যাতে তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেয়, সেই পরিবারগুলোকে ন্যায্য ক্ষতিপূরণ দেয়। আপনারা জানেন, গত মাসে ১৯ তারিখে বিহারগণ কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল এবং ১৯ তারিখ থেকে ২৩ তারিখ পর্যন্ত ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে কোটা বিরোধীদের অনেকগুলো দাবি ছিল। তার মধ্যে একটি উল্লেখযোগ্য দাবি ছিল যাতে এই কোটাকে ১০%-এর মধ্যে নামিয়ে রাখা হয়। সরকার কিন্তু ৭% কোটা করেছিল, কিন্তু বর্তমান আন্দোলনকারীদের একটি উল্লেখযোগ্য দাবি হচ্ছে যে যারা মারা গেছে তাদেরকে সরকার ন্যায্য ক্ষতিপূরণ দেয়নি, সরকার যাতে তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেয় এবং কোটার জন্য যাতে আরও পর্যাপ্ত সুযোগ সুবিধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ ইট পাথর এবং রাবার বুলেট নিক্ষেপ করছে, তবুও পরিস্থিতি খুব একটা নিয়ন্ত্রণে আসে।